দীর্ঘ আঠারো বছর পর নতুন করে সেজে উঠেছে বগুড়ার গ্রিন এস্টেট। সুদীর্ঘ আঠারো বছরের প্রবাস জীবন শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সম্ভাব্য স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে বগুড়ায় শুরু হয়েছে সাজ সাজ রব। নগর জুড়ে আলোচনা আর প্রস্তুতির ছাপ স্পষ্ট হয়ে উঠেছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে তার নিজস্ব বাসভবন গ্রিন এস্টেট। বগুড়া শহরের সূত্রাপুর রিয়াজ কাজী লেনে অবস্থিত তিনতলা ভবনটি দীর্ঘ প্রায় দেড় যুগ ধরে অব্যবহৃত ছিল। এবার সেই ভবনেই শুরু হয়েছে ব্যাপক সংস্কার ও ধোয়া মোছার কাজ। দিনরাত শ্রমিকদের কর্মচাঞ্চল্য মুখর হয়ে উঠেছে এলাকাটি। ভবনের ভেতর ও বাইরে নতুন করে রং করা হচ্ছে। দীর্ঘদিনের ব্যবহারে নষ্ট হয়ে যাওয়া আসবাবপত্র মেরামত করা হচ্ছে। দ্রুতগতিতে এগিয়ে চলছে সব প্রস্তুতি, যেন অচিরেই নতুন করে ঝলমল করে উঠবে গ্রিন এস্টেট। তারেক রহমানের সম্ভাব্য দেশে ফেরা ঘিরে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যেও বিরাজ করছে বাড়তি উৎসাহ উদ্দীপনা। দীর্ঘ সময় পর বগুড়ার এই ঐতিহাসিক বাসভবন নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে, যা রাজনৈতিক অঙ্গনেও নতুন মাত্রা যোগ করছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।